এই হচ্ছে আমার ব্যাগ, এই আমার আরেক ব্যাগ, আর এই হচ্ছে আমাদের একটা সোনা পাখি। আউ, ওর নাম হচ্ছে রায়াত। ওকে আমরা নিয়ে যাব আজকে। রায়াত এদিক তাকাও, রায়াত, রায়াত এদিক তাকাও। ও থাকবে না এখন, তো রওনা দিব এখনই আমরা।
আমরা কদমতলি চলে এসেছি আর এখন হচ্ছে গাড়ির জন্য অপেক্ষা করছি। আর এখানে দাঁড়িয়ে দেখো টই টোফলা সব নিয়ে, আর এই ঝুড়িতে কিন্তু আমাদের রায়াত। তো এখন গাড়ির অপেক্ষা, কতক্ষণে গাড়িতে উঠবো। তো গাড়ি অলরেডি এখন চলে এসেছে, উঠে পড়বো।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
চলে এসেছি আমাদের এরিয়াতে প্রায়ই। তো এই জায়গাটায় আমরা এখন একটু নেমে পড়লাম, কারণ এখান থেকে মিষ্টি নিব। আমাদের এই জায়গাটার নাম হচ্ছে আজিনগর মোড়। আর এখানের এই বিখ্যাত রসগোল্লা রসমালাইটা না নিয়ে বাড়ি যাব, এটা কেমন করে হয়। তো আমরা এখন গরম গরম রসগোল্লা রসমালাই নিচ্ছি। তো এবার এগুলো প্যাকিং করবে, তারপর হচ্ছে আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। আবার চলে এসেছি আমাদের বাড়িতে। আব্বু আমাদের আনতে গিয়েছিল, আর আমার ছেলে আগে থেকে এসেছিল, তাই আমাকে দেখেই জড়িয়ে ধরেছে। তার অনেক খারাপ লাগতেছিল নাকি আমার জন্য। এখন হচ্ছে আম্মু এখানে বসা, সবাই হচ্ছে রায়াতকে নিয়ে ব্যস্ত। আসলে আমাদের নিয়ে কোনো মাথা ব্যথাই নেই, আর রায়াতকে কি করবে সেটা নিয়ে ভাবছে। আম্মুর হাতে মিষ্টিটা তুলে দিলাম, দিয়ে এখন রায়াতের জন্য হচ্ছে খাবার রেডি করতে বললাম, রেডি করতে যাবে। আম্মু চললো এখন ওর জন্য খাবারের প্লেট বের করতে। আল্লাহই জানে আম্মু কি প্লেট বের করতে গেল শোকেস খুলে। তো শোকেস খুলে দেখো এমন একটা ভাব নিল, নিয়ে আসলো একটা হচ্ছে ইয়ার স্টিলের প্লেট। তারপরে সবাই মিলে হাসাহাসি করতেছি, তুমি ভাব নিলা যেমন বের করলা কেমন প্লেট। তো মাছ সেদ্ধ করে রেখেছে আগে থেকেই। এবার মাছ দিয়ে ভাতটা মাখিয়ে রায়াতকে খেতে দিব। রায়াত অনেকক্ষণ ধরে কিছু খাচ্ছে না তো, তাই আর কি সবাই বেশি ব্যস্ত ছিল। এখন আম্মু হচ্ছে ওকে খাবার দিচ্ছে, তো বলতেছে ও করে আন। তো ওর জন্য লিটার আনিনি, তাই আম্মু মাটি দিয়ে এরকম করেছিল, আমি বলেছিলাম দেখে, তো ওটাই ট্রাই করব যে ও কী করে। তো এখন খাবারে ব্যস্ত সে, খাবার খাচ্ছে। তো এখন আমরা সবাই মিলে একটু রেস্ট নিব, তার পরবর্তীতে যা করছি সেটা তো দেখতেই পাবো। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা খেলাম, আর নাস্তা খেয়ে একটু বাইরে আসলাম, আর এসে দেখি গাছে অনেক ফুল ফুটেছে। আর আমাদের কোরবানির গরুটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। আর আম্মু হচ্ছে দুপুরে রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে, আজকে মুরগির মাংস হবে।
আরও হবে এখানে ভেন্ডি ভাজি আর হচ্ছে চিতই পিঠা বানানো হবে, তো সেই প্রস্তুতি চলছে। আর এখানে হচ্ছে আমার ছেলে দেখায় ব্যস্ত মোবাইল, আর রায়াতের খাবার দাবার একটু সরিয়ে আলুতে দিলাম। তো আর আমাদের ব্যালকনি থেকে একটু বাইরের লোকটা দেখিয়ে দিলাম। এখন আবার ডিম চলতেছে, তার নাতিদের খাওয়াবে। তো চালের গুঁড়িটা হচ্ছে একটু রেখে দিয়েছে, পানি গরম করতেছে। পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমরা কি কি খেলাম, কিভাবে কাটালাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। নেক্সট আবার আসছে নতুন ব্লগ, আর অপেক্ষায় থাকো, দেখো নতুন ব্লগে কি আসতে চলেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।